Hello friends, welcome to my channel. আজ থেকে শুরু করছি তোমাদের জন্য পর্ষদ টেস্ট পেপারের English এর পরপর page by page solution. Unseen, grammar, vocabulary, writing প্রত্যেকটা সেকশন থেকে কিন্তু ভিডিও আসতে থাকবে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা অলরেডি সাবস্ক্রাইবার আছো তারা জানো যে এবিটিএ টেস্ট পেপার থেকেও কিন্তু আমি এই রকম পেজ বাই পেজ একদম সলিউশন দিয়ে যাচ্ছিলাম। এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি কিছু কারণবশত, তো সেটা কিন্তু আমি আবার কন্টিনিউ করব। ওকে, তো আজ থেকে শুরু হচ্ছে পর্ষদের টেস্ট পেপারের পরপর পেজ বাই পেজ সলিউশন। আজকে পেজ নাম্বার ফিফটি এইট এর যে পেজটি রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশনটা কিন্তু আমি আনসারগুলো দিচ্ছি উইথ এক্সপ্লেনেশন। খুব মন দিয়ে দেখবে যে কিভাবে আনসারগুলো আমি করছি, কেননা গ্রামার সেকশন হচ্ছে এমন একটি সেকশন যেখানে শুধুমাত্র আনসারগুলো পেলেই কিন্তু হলো না, প্রত্যেকটা আনসারের পিছনে যে লজিক রয়েছে, রিজনস রয়েছে, রুলস রেগুলেশন অ্যাপ্লাই হয়েছে, সেইগুলো কিন্তু তোমাকে জানতে হবে। ওকে, দেখো তাহলে শুরুতে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন দিয়েছে। দেখো কি বলছে, choose the correct form of verbs from the given alternatives. Okay, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের মনে করাই যে কি অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম এবং যে আর্টিকেল প্রিপোজিশন, এই দুটো সেকশনে কিন্তু দু লাইন হোক, তিন লাইন হোক, চার লাইন হোক, যাই হোক, প্যাসেজটা কিন্তু অবশ্যই পড়বে। ওকে, আর প্যাসেজের মিনিংটা কিন্তু বোঝার চেষ্টা করবে, একটা আউটলাইন বোঝার চেষ্টা করবে, কিছু না কিছু হিন্ট সেখানে অবশ্যই দেওয়া থাকবে যেটা দ্বারা কিন্তু তুমি বুঝতে পারবে যে পুরো ঘটনাটা কোন টেন্সে লেখা হয়েছে, পাস্টে ঘটেছে না বর্তমানে ঘটছে, এই জিনিসটা কিন্তু তুমি নিশ্চয়ই বুঝতে পারবে। অনেক ক্ষেত্রে ইয়েস্টারডে লেখা থাকে, অনেক ক্ষেত্রে লাস্ট ইয়ার, লাস্ট মান্থ এইরকম কিছু ফ্রেজ দেওয়া থাকে। এইগুলোর দ্বারা আমরা বুঝতে পারি যে সেন্টেন্সটা কিন্তু বা পুরো প্যাসেজটা কিন্তু অতীতের কোনো ঘটনাকে বোঝাচ্ছে। ওকে, তাহলে এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখবে। দেখো তাহলে মানেটা বোঝা যাক কি বলছে। দেখো, অ্যাটলিস্ট টু পার্সনস, অন্তত দুজন ব্যক্তি, dash was died, were died, died. তাহলে দুজন ব্যক্তির মারা যাওয়ার কথা বলা হচ্ছে। ওকে, এখানে দেখো তিনটেই কিন্তু পাস্ট টেন্সে লেখা আছে। ওকে, প্রেজেন্ট কিন্তু দেয়নি। কিছুটা আমরা কিন্তু ঠাউর করতে পারছি এখানে যে পুরো ঘটনাটা কোনো অতীতের কোনো ঘটনা। ওকে, তাহলে at least two persons dash was died, were died, died and six, ছজন কি ড্যাশ ওয়াজ ইনজার্ড নাকি ওয়্যার ইনজার্ড নাকি ইনজার্ড। ইনজার্ড মানে হচ্ছে আহত হওয়া। Okay, in a train derailment in Alipurduar. Derailment মানে কি? দেখো রেল বা রেলওয়ে মানে হচ্ছে ট্রেন যেটার উপরে চলে সেটাকে রেল বলা হয়, রেলওয়ে বলা হয়। ওকে, রেলপথ তোমরা নিশ্চয় শুনেছো। এখন সেই রেলপথ থেকে বা রেল থেকে যখন ডিরেলড হয়ে যাচ্ছে, তার মানে লাইনচ্যুত হয়ে যাচ্ছে, এটাকেই বেসিক্যালি ডিরেলমেন্ট বলা হচ্ছে, লাইনচ্যুত হয়ে যাওয়া। ওকে, তাহলে এইরকম একটা ট্রেন ডিরেলমেন্টের ঘটনা ঘটেছে কোথায়? আলিপুরদুয়ারে।
অ্যাকর্ডিং টু রিপোর্ট, মানে রিপোর্ট অনুযায়ী, the drivers of Capital Express overshot the red signal. কি বলছে? রিপোর্ট অনুযায়ী এই যে ড্রাইভারেরা কিসের, অফ ক্যাপিটাল এক্সপ্রেস, এই এক্সপ্রেসের নাম হচ্ছে ক্যাপিটাল এক্সপ্রেস, ওকে। তাহলে তারা এই ড্রাইভাররা কি করেছিল? ওভারশট the red signal, মানে রেড সিগন্যালটাকে ওটাকে ওভারলুক করেছিল, মানে ওটাকে দেখেনি, ওকে, ওটাকে তোয়াক্কা করেনি, ওটাকে পেরিয়ে চলে গেছে, ওকে, থামার কথা কিন্তু সেটাকে দেখেনি। এই যে ওভারশট, দেখো এটা কিন্তু পাস্ট টেন্সে লেখা আছে, যেটাকে আমরা ভি টু দিয়েও প্রকাশ করতে পারি। শর্ট ওয়ার্ডটা কিন্তু শুট থেকে হয়, সবসময় খেয়াল রাখবে, shoot, shoot, shot, shot, okay. তো ঠিক একই রকম ওভারশুট, ওভারশট, ওভারশট। তাহলে একটা জিনিস তো তোমরা লক্ষ্য করছো যে এখানে অলরেডি কিন্তু তোমাকে এই ওভারশট এটা দিয়ে কিন্তু তোমাকে বুঝিয়ে দিল যে এটা কিন্তু পাস্ট টেন্সে হচ্ছে পুরো জিনিসটা, ওকে। যে কি according to report the drivers of the Capital Express কি করেছিল না ওভারশট the red signal, মানে ওভারশট করেছিল, ওকে। ড্যাশ রেজাল্ট নাকি রেজাল্টেড নাকি রেজাল্টিং ইন the ডিরেলমেন্ট, যেটার ফলশ্রুতিতে কি হয়েছিল না এই ডিরেলমেন্টটা ঘটেছিল। তাহলে এখানে প্রথমে আনসারগুলো করা যাক। দেখো কি বলছে, তাহলে অ্যাটলিস্ট টু পার্সনস কি হবে, ওয়াজ ডাইড নাকি ওয়্যার ডাইড নাকি ডাইড? ডাইড হবে। কেন হবে তার কারণটা আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো যখনই তুমি পাস্ট ইনডেফিনিটে কিছু একটা লেখো তখন কিন্তু তোমার শুধুমাত্র ভার্বের দু নাম্বারটা হয়, সেখানে কিন্তু ওয়াজ বা ওয়্যার এইগুলো কিন্তু হয় না, ওকে। যেমন ধরুন না যদি বলা হয় আমি আমি পড়াশুনো করি বা হ্যাঁ আমি পড়াশুনো করি, I study, ওকে, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে। এটাকে যখন তুমি পাস্ট ইনডেফিনিটে করবে তখন কিন্তু I studied. তোমাদের অনেকের কিন্তু একটা মিসকনসেপশন থাকে যে প্রেজেন্ট ইনডেফিনিট থেকে পাস্ট ইনডেফিনিট করলেই কিন্তু ওয়াজ লাগিয়ে দাও তোমরা, ওয়াজ বা ওয়্যার, এটা কিন্তু নয়, ওকে। তাহলে আই স্টাডির পাস্ট টেন্স হচ্ছে I studied, ওকে। সেই রকম একই I eat থেকে I was ইট নয়, I at, ওকে। ঠিক একই রকম ভাবে I watch, আমি দেখি বা লক্ষ্য করি, তার থেকে হয়ে যাবে I watched. এর মাঝখানে কিন্তু কোনো বি ভার্ব থাকবে না, এইখানে কোনো বি ভার্ব ওয়াজ ওয়্যার কিন্তু হবে না, ওকে। ঠিক একই কারণে এখানে ওয়াজ ডাইড বা ওয়্যার ডাইড হবে না, এখানে শুধুমাত্র ডাইড হবে, ওকে। তাহলে at least two persons died and six, এবারে কি হবে, ওয়াজ ইনজার্ড নাকি ওয়্যার ইনজার্ড নাকি ইনজার্ড। এখন তোমরা ভাবছো যে ঠিক যেমন এখানে আমি বললাম যে ওয়াজ বা ওয়্যার হবে না, তাহলে এখানে ইনজার্ড হবে না, এখানে ইনজার্ড কিন্তু একটা ভার্ব নয়, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ওকে। ধরে নাও যদি আমি ইনজার্ড দিয়ে একটা সেন্টেন্স বলি, আমি আহত হয়েছিলাম, আনসারটা কি হবে, আই, এখানে একটা ভার্ব দিতে হবে, তারপরে ইনজার্ড ওয়ার্ডটা লিখতে হবে, ওকে, তারপরে কিন্তু ইনজার্ড ওয়ার্ডটা লিখতে হবে।
এটা হচ্ছে এক ধরনের অ্যাডজেক্টিভ। ওকে, তাহলে এখানে তো একটা ভার্ব লাগবে। তাহলে হয় তুমি বলো I was injured, আমি ছিলাম আহত, ওকে, অথবা তুমি বলো I became injured, আমি আহত হয়েছিলাম, বা এই বিকেমের বদলে গট লেখা যায়, ওকে, মানে গেটের পাস্ট টেন্স যেটা গট। তার মানে একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা কি লাগবে, একটা ভার্ব লাগবে। ওকে, তো এই জন্যই কিন্তু এখানে কি according to the report the drivers, না এক সেকেন্ড, অ্যান্ড সিক্স, তাহলে এখানে আচ্ছা এবার আরেকটা জিনিস রয়েছে, যদি ইনজার্ড না হয় তাহলে ওয়াজ ইনজার্ড হবে নাকি ওয়্যার ইনজার্ড হবে? আচ্ছা দেখো সিক্স মানে ছজন, তাহলে এখানে ওয়াজ ইনজার্ড হবে না, কি হবে ওয়্যার ইনজার্ড। ওকে, তাহলে এই হচ্ছে answer. In a train derailment in Alipurduar. এবারে কি according to report the drivers of Capital Express overshot the red signal, overshot করে দিল। এবারে কি রেজাল্ট নাকি রেজাল্টেড নাকি রেজাল্টিং? দেখো তোমরা হয়তো ভাবছো আমি যেটা বললাম যে পাস্ট টেন্সে পুরোটা লেখা হচ্ছে, তাহলে এখানে রেজাল্টেড হবে না, রেজাল্টেড হবে না, রেজাল্টও হবে না, রেজাল্টিং হবে, রেজাল্টিং ইন the derailment. যদি তোমরা এটা বুঝতে পারছো না, দেখো আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করছি। যখন এমন কোনো বাক্য লেখা থাকে সেটা প্রেজেন্ট টেন্সে হতে পারে অথবা পাস্ট টেন্সে হতে পারে। যদি এমন কোনো বাক্য হতে পারে, বাক্য হয় যেখানে একটা কাজ করার পরে আর একটা কাজ করা হচ্ছে, যেমন ধরুন না বলা হলো ভাত খেয়ে আমি স্কুলে যাই, ওকে, বা লাঞ্চ করে আমি স্কুলে যাই, ফুটবল খেলে আমি বাড়ি ফিরে আসি। যে এই যে কিছু একটা করে তারপরে কিছু একটা করি, সেটা বর্তমানকালে হতে পারে অথবা পাস্ট টেন্সে হতে পারে। ওকে, ভাত খেয়ে আমি স্কুলে গিয়েছিলাম হতে পারে, ঠিক যেমন ভাত খেয়ে আমি স্কুলে যাই বলছো। তো এই রকম সেন্টেন্সে তোমাকে পার্টিসিপল ইউজ করতে হয়, ওই সেই জায়গাতে পার্টিসিপল ইউজ করতে হয়। কোন জায়গাতে বলো দেখি? ওই যে যেখানে তুমি ওই এটা করে ওটা করে, এই যে এই এই যে জায়গাটা তুমি বলছো, যেমন আমি বললাম যে ভাত খেয়ে আমি স্কুলে যাই, ওকে, তাহলে এখানে তোমাকে বলতে হবে ইটিং রাইস, ওকে, অথবা হ্যাভিং লাঞ্চ এমনও বলতে পারো, Eating rice I go to school, okay, আমি স্কুলে যাই। তাহলে দেখো এখানে কিন্তু আইএনজি যোগ হচ্ছে, এটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। পার্টিসিপল কনসেপ্ট যদি তোমার থাকে, এই পার্টিসিপলের কিন্তু তিনটে ভাগ হয়, present participle, past participle, perfect participle. Okay, এখানে প্রেজেন্ট পার্টিসিপল ইউজ হয়ে গেছে। ধরে নাও এই এই যে কথাটাকে আমি, এই যে ভার্বটাকে আমি পাস্ট টেন্সে লিখছি, সেটাও করতে পারো। Eating rice I went to স্কুলও বলতে পারো, কোনো অসুবিধা নেই। Okay, I went to school, I go to school. আবার এই কথাটাকে তুমি আগেও বলতে পারো, I went to school, আমি গিয়েছিলাম, I went to school ভাত খেয়ে। ওকে, এবারে তুমি এইখানে অ্যাড করে দিলে I went to school eating ইটিং কি এই যে রাইস। তাহলে তুমি স্ট্রাকচারটা মিল করতে পারছো? ঠিক যেমন এইখানে এইখানে দেখো ওভারশট পাস্ট টেন্সে আছে, তারপরে কি হবে? রেজাল্টিং হবে। ঠিক যেমন এখানে পাস্ট টেন্সে আছে, তারপরে এখানে কি হলো? ইটিং। ওকে, আমি গিয়েছিলাম স্কুলে ভাত খেয়ে। এখানেও কি হলো? এই যে ড্রাইভারগুলো ওভারশট করেছিল, রেজাল্টিং মানে যেটা ফলশ্রুতিতে কি হয়েছিল, এই ডিরেলমেন্টটা ঘটেছিল। বোঝা গেল? এখানে প্রেজেন্ট পার্টিসিপল অ্যাপ্লাই হয়েছে। যদি তোমাদের এটা জানা নেই তোমরা কমেন্ট সেকশনে বলবে, আমি এটা নিয়ে ডিটেলড কোনো ভিডিও বানাবো। ওকে, যদি বেশি কমেন্টস দেখি তবেই। এবারে দেখো আর্টিকেল প্রিপোজিশন বলেছে, এখানেও সেম জিনিস, কিন্তু আমি বারবার বলবো যে কি পুরো প্যাসেজটাকে ভালো রকম ভাবে পড়বে। দেখো কি বলছে, dash boy from the green chair, মানে সবুজ রঙের একটা চেয়ার আছে যেটাতে কেউ একজন বসে আছে, একটি ছেলে। সেই ছেলেটা কি করলো না, দাঁড়ালো। ড্যাশ আস্ক মি, আস্ক করা মানে হচ্ছে জিজ্ঞাসা করা। ওকে, ড্যাশ কোয়েশ্চেন, তার মানে গ্রিন চেয়ারে বসে থাকা ছেলেটি দাঁড়ালো জিজ্ঞাসা করার জন্যে আমাকে ড্যাশ কোয়েশ্চেন, একটি কোয়েশ্চেন। এবারে তোমাদের ক্ষেত্রে তোমরা হয়তো এখানে ভাবছো এ বয় হবে নাকি দা বয় হবে, মানে ইনডেফিনিট আর্টিকেল বসবে নাকি ডেফিনিট আর্টিকেল বসবে। দেখো ইনডেফিনিট মানে অনির্দিষ্ট। আচ্ছা এখানে কি এটা অনির্দিষ্ট মানে যে কোনো একটি ছেলের কথা বলা হচ্ছে নাকি বিশেষ কোনো একটি ছেলের কথা বলা হচ্ছে? ভালো করে লক্ষ্য করো দেখি, এখানে কিন্তু বিশেষ একটা ছেলের কথা বলা হচ্ছে। ওকে, কেমন কিভাবে বিশেষ হলো এটা? না বয়, দেখো এখানে বলা আছে কেমন বয়, না গ্রিন চেয়ারে বসে আছে সেই বয়টা। তাহলে এটা কিন্তু যে মানে যেমন তেমন বয় নয়, যে কোনো একটা ছেলে নয়, গ্রিন চেয়ারে বসা ছেলেটা, তাহলে এটা কিন্তু নির্দিষ্ট হয়ে গেল। তাহলে এখানে তোমাকে একটি ছেলে বলা যাবে না, এখানে বলতে হবে ছেলেটি। ওকে, তাহলে এখানে এ বয় না বলে তোমাকে বলতে হবে the boy from the green chair stood up, দাঁড়ালো কি করার জন্য? To ask me. Okay, to একটা প্রিপোজিশন, এখানে ইনফিনিটিভ স্ট্রাকচার আছে। ওকে, ইনফিনিটিভ যদি না জানো কমেন্ট সেকশন অবশ্যই বলবে। তো টু আস্ক মি, আমাকে জিজ্ঞাসা করার জন্য কি একটি কোয়েশ্চেন, এখানে কোয়েশ্চেনটি বলা যাবে না, দা কোয়েশ্চেন বলা যাবে না, এখানে এ কোয়েশ্চেন, কারণ যে কোনো কোয়েশ্চেন হতে পারে এটা। ওকে, তাহলে এখানে হয়ে যাবে ask me, to ask me a question. এবার দেখো কি বলেছে, do as directed, খুব ইম্পর্টেন্ট সেকশন। কি বলছে দেখো, change the sentence into passive voice, মানে এখানে ভয়েস চেঞ্জের কথা বলছে। দেখো কি বলছে, হার বিহেভিয়ার শকড মি, তার আচরণ ব্যবহার অবাক করে দিল আমাকে। কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে আছে, এইটা সবার থেকে আগে দেখবে। ওকে, ভার্বটা কোন টেন্সে আছে। এবারে তুমি যেটা দেখবে সেটা হলো এর সাবজেক্টকে আর ভার্বকে। আচ্ছা, শক করে দিল আমাকে, কোন জিনিসটা শক করলো বা কে শক করে দিল? তার বিহেভিয়ারটা, সে নয় কিন্তু তার বিহেভিয়ারটা। তাহলে এই অংশটা হচ্ছে সাবজেক্ট। ওকে, এই হার বিহেভিয়ারটা হচ্ছে সাবজেক্ট। কাকে?
কাকে শক করে দিল? আমাকে। তাহলে এইটা হচ্ছে অবজেক্ট। ওকে, ভার্বকে কে দিয়ে কোশ্চেন করলে সাবজেক্ট পাওয়া যায়, কি অথবা কাকে দিয়ে কোশ্চেন করলে অবজেক্ট পাওয়া যায়। ওকে, তাহলে এটাকে আমরা ভয়েস চেঞ্জ করব। কি করব? বলছে তার বিহেভিয়ারটা আমাকে অবাক করে দিয়েছিল, তাহলে কি হয়ে যাবে? আমি অবাক হয়ে গিয়েছিলাম তার বিহেভিয়ারে। এখানে কি হবে আনসার? দেখো, তাহলে আনসার হবে I was I was shocked. Okay, I was shocked. এবারে তোমরা আনসারে দেখবে বাই লেখা আছে, এখানে কিন্তু বাই হবে না, এখানে হবে অ্যাট হার বিহেভিয়ার। তার কারণটা আমি বলে দিচ্ছি। ওকে, অ্যাট হার বিহেভিয়ার। খেয়াল রাখবে, অবাক হয়ে যাওয়া বা এই যে শকড হয়ে যাওয়া, এইগুলোর পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাট বসে। এখানে যদি I was surprised হতো তবুও কিন্তু এখানে অ্যাট হতো। বোঝা গেল কি বলছি? ঠিক আছে, এ হচ্ছে কেস। তো এখানে তোমার অ্যাট হবে, বা তুমি যদি উইথ করো তবুও ঠিক হবে, কিন্তু বাই লাগানো যাবে না। ওকে, নেক্সট দেখো কি বলছে, the poem is too simple to need an explanation, turn in turn it into a complex sentence. Complex সেন্টেন্সে এটাকে চেঞ্জ করতে বলছে। দেখো পোয়েমটা খুবই সিম্পল, কি করার জন্য বা কি করার হিসেবে একটা এক্সপ্লেনেশন এর যে দরকার বা প্রয়োজন সেইটার হিসেবে। তার মানে এটাকে আমরা সো that correlative দ্বারা কি করব, কমপ্লেক্স সেন্টেন্স বানাবো। তোমরা নিশ্চয়ই সো that এই যে ব্যবহার, এর ব্যবহারটা নিশ্চয়ই শিখেছো, যারা শেখোনি আমি খুব ছোট্ট করে একটা বলে দিচ্ছি। ধরে না বলা হলো the man is the man is too weak, প্রচন্ড দুর্বল, তাই না? Too weak to walk. Okay, প্রচন্ড দুর্বল, কি করার জন্য? হাঁটার জন্য, বা হাঁটার ক্ষেত্রে সে কিন্তু প্রচন্ড দুর্বল। ওকে, এতই উইক যে সে হাঁটতে পারে না। এটাকে আমরা সো that দিয়ে করলে কিভাবে করব? The man is so weak, এই যে লোকটা এত weak, so weak that, that কি, that he he can not, okay, can not walk. Okay, এখানে কি আনসার কোয়েশ্চেন করেছে, বলছে এটা এতই সিম্পল পোয়েমটা যে এর কোনো এক্সপ্লেনেশন দরকার নেই। তাহলে এটাকে আমরা বলবো the poem is so simple, পোয়েমটা এতই সিম্পল যে কি এর কোনো এক্সপ্লেনেশনের দরকার নেই। তাহলে আনসার হবে the poem is so simple that it does not need an explanation. The poem is the poem is কি, the poem is so simple, এতই সিম্পল। এখানে তোমরা হয়তো ভাবছো can not কেন হচ্ছে না, can not হবে না। So simple that that it does not need, okay, it does not, cannot need হবে না, does not need, An explanation, বাকিটা যেটা রয়েছে। এবারে দেখো, তাহলে এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এবারে বলছে Samuel was friendlier than most other teachers in the school, change the degree. বলছে স্যামুয়েল অন্য যারা টিচার্স ছিল, অন্য বেশিরভাগ টিচারের থেকেই কিন্তু সে বেশি ফ্রেন্ডলিয়ার ছিল। ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ, okay, friendly, friendlier, friendliest, okay. যেমন গুড, বেটার, বেস্ট, সেই রকম অ্যাডজেক্টিভের তিনটে ডিগ্রি এখানে আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ফ্রেন্ডলি, যেটাকে আমরা পজিটিভ বলবো, ফ্রেন্ডলিয়ার, ওকে, ফ্রেন্ডলিয়ার, এই ওয়াইটা এখানে কি হয়ে গেছে, আই হয়ে গেছে, ওকে। এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আর এটা হচ্ছে ফ্রেন্ডলিয়েস্ট, আর এটা হচ্ছে ফ্রেন্ডলিয়েস্ট, ওকে, এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পারেটিভ ডিগ্রিতে আছে, কিন্তু এখানে বলে দেওয়া নেই যে কোন ডিগ্রিতে তোমাকে চেঞ্জ করতে হবে। তো আমরা এখানে দুটোতেই চেঞ্জ করার চেষ্টা করব। দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো, মোস্ট আদার বলেছে, মানে বেশিরভাগ টিচারের থেকেই বলছে সে ফ্রেন্ডলিয়ার, বেশি ফ্রেন্ডলিয়ার। তাহলে যদি এটাকে আমরা সুপারলেটিভ ডিগ্রিতে করি তাহলে আমাকে ওয়ান অফ the most বলতে হবে বা ওয়ান অফ the friendliest বলতে হবে। বোঝা গেল কি বলছি? তাহলে কি বলতে হবে? বলতে হবে Samuel is one of the friendliest teachers in the school. কি হবে? স্যামুয়েল is Samuel is কি ওয়ান অফ the কি friendliest teachers, friendliest friendliest teachers in the school, in the school. এই হচ্ছে আনসার। এটা হচ্ছে তোমার কিসে যে তোমার সুপারলেটিভ ডিগ্রিতে। আর যদি পজিটিভ করতে হয় তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে বলতে হবে যে স্যামুয়েল হয় না, এটাকে বলতে হবে যে ভেরি ফিউ দিয়ে তোমাকে করতে হবে। Very few teachers in the school are are as friendly as Samuel. এই হচ্ছে আনসার। ওকে, দেখো এগুলো একটু ট্রিকি হয়, তোমাকে খুব ভেবে চিন্তা করতে হবে। কি হবে? ভেরি ফিউ, এটা কিন্তু আনসারটা একটু ডিফারেন্ট আছে, তোমরা দেখবে। ওকে, ভেরি ফিউ টিচার্স, কোথায় আদার লেখা আছে ওখানে, ভেরি ফিউ আদার টিচার্স বা ফিউ আদার এরকম কিছু একটা লেখা আছে, ওইটা কিন্তু হবে না আনসার, ভুল আছে আনসার। ওটা ভুল বলতে আমার কোনো বাধা নেই, একদম ভুল আছে ওটা। Very few teachers in the school, যা তা আনসার করে দিলে তো আর হলো না। Very few teachers in the school are, সবসময় খেয়াল রাখবে এখানে আর, এই যে দেখো এখানে ভেরি ফিউ, ফিউ তো বহু বচনে ইউজ হয়, টিচার্স লেখা আছে। ওকে, তাহলে very few teachers in the school are as কি ফ্রেন্ডলি, As friendly as Samuel. Okay, এই হচ্ছে আনসার। নেক্সট দেখো কি বলছে, এবারে বলেছে তোমার যে ফ্রেজাল ভার্ব, দেখো কি বলছে, টার্ন আপ। আগে দেখে নি কি কি আছে। টার্ন আপ মানে হচ্ছে হাজির হওয়া, অ্যারাইভ করা। টার্ন ডাউন মানে হচ্ছে রিজেক্ট করে দেওয়া, প্রত্যাখ্যান করা। পাস অ্যাওয়ে মানে হচ্ছে মারা যাওয়া। লুক ফর মানে হচ্ছে সার্চ করা, সন্ধান করা। তাহলে এখানে কি কি আছে দেখা যাক। বুঝে আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবে, এখানে কিন্তু যদি তোমার ভার্বের মানে যে টেন্সে আছে, এখানে ফ্রেজাল ভার্বগুলোকেও কিন্তু সেই টেন্সে লিখতে হবে। বুঝছে, the old man died last night, গত রাত্রিতে মারা গিয়েছিল লোকটা, ওল্ড ম্যানটা। তাহলে এখানে পাস অ্যাওয়ে হবে, কিন্তু পাস অ্যাওয়ে লেখা যাবে না, কি লিখতে হবে? পাস্ট অ্যাওয়ে, ইডি দিতে হবে। ওকে, পাস্ট অ্যাওয়ে। এবার বলছে the young man is searching for a job. দেখো লুক ফর মানে সার্চ করা, আমি বললাম সন্ধান করা, তাহলে এখানে তোমাকে লুকিং ফর বলতে হবে, কেননা সার্চিং লেখা আছে, নইলে কিন্তু তুমি হাফ নাম্বার পাবে, এটা খেয়াল রাখবে। ওকে, এবার বলছে the proposal was rejected, প্রপোজালটাকে reject করে দেওয়া হয়েছিল, ভি থ্রি কিন্তু পাস্ট পার্টিসিপলে লিখেছে এখানে। তাহলে এখানে তোমাকে এই যে টার্ন ডাউন লিখতে হবে, কিন্তু টার্নড মানে এর তিন নাম্বার রূপে লিখতে হবে, ভি থ্রি করে লিখতে হবে। ওকে, টার্ন ডাউন। ওকে, আরেকটা যেটা বেঁচে গেল সেটা হচ্ছে টার্ন আপ। টার্ন আপ মানে হচ্ছে হাজির হওয়া, এটা হবে না অবভিয়াসলি, মানে একটা এক্সট্রা দেওয়া থাকে, তোমরা নিশ্চয়ই জানো। তাহলে এই হচ্ছে আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর পর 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 গ্রামার সেকশন, আনসিন, ভোকাবুলারি যেগুলো রয়েছে ওটার মধ্যেই রয়েছে, আর যে রাইটিং এর নোটস সেগুলো তো পরপর চলছে। সাপোর্ট করো তোমরা চ্যানেলটিকে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো। কোনো যদি স্পেসিফিক কোনো টপিক হয় যেটার উপরে তোমরা কোনো লাইভ ক্লাস চাও বা কোনো বড় ভিডিও চাও, সেটা অবশ্যই তোমরা বলবে, আমি অবশ্যই করার চেষ্টা করব। আজকের জন্য এতটাই, thank you.